Disclaimer under Section 107 of the Copyright Act 1976, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম ভাই এবং বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো, সুস্থ এবং নিরাপদ আছেন। আমি সবুজ আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো, সুস্থ এবং নিরাপদ আছি। আজকের এই ভিডিওটা দেখে যদি আপনারা ভাবতে চান তাহলে আপনাদেরকে ভাবতে বাধ্য করবে। যদি মনোযোগ সহকারে বুঝতে চান তাহলে অনেক কিছুই আপনি বুঝতে পারবেন এই ভিডিওটা থেকে। আপনাকে না কোনো কল্পনার জগতে ভাবতে বাধ্য করবে এই ভিডিওটা, বাস্তব জগতেই আপনাকে ভাবতে বাধ্য করবে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিও শেষে চিন্তা করুন এবং আপনাদের মহামূল্যবান মতামত প্রদান করুন। বর্তমানে আমরা প্রতিযোগিতা করছি কে কার থেকে বেশি নিজের একান্ত ব্যক্তিগত তথ্য অন্য কাউকে সবার আগে জানাবো, সেই প্রতিযোগিতা। কি আমার কথা শুনে বিশ্বাস হচ্ছে না? আমাকে পাগল মনে হচ্ছে? আপনারা ভাবছেন যে আমার গোপন সিক্রেট কথা তা কেন আমি অন্য মানুষকে যেচে জানাতে যাব? জানতে চান আপনি কিভাবে আপনার অজান্তেই আপনার যাবতীয় সব গোপনীয় কথা এবং কাজ আপনি সবাইকে জানাচ্ছেন? তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন এবং ভিডিও শেষে চিন্তা করুন যে আমার কথা কতটুকু সত্য। আমাদের সবার প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তোবা এই জন্যই বলে গিয়েছেন, এমন একদিন আসবে যখন নিজের ব্যক্তিগত তথ্য নিজের ব্যবহার্য জিনিস দ্বারা অন্য মানুষের কাছে ফাঁস হয়ে যাবে। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি সারা পৃথিবীতে আপনাকে আপনার থেকে অন্যকে সবার চেয়ে বেশি জানে, তাহলে হয়তোবা আপনি চিন্তায় পড়ে যাবেন। না, চিন্তা করার কোনো কারণ নেই, উত্তরটা আমিই দিয়ে দিচ্ছি। আপনাকে সারা পৃথিবীতে আপনার থেকে আপনাকে বেশি জানে সেটা হচ্ছে আমাদের প্রতিদিনের ব্যবহার করা গুগল, ফেসবুক এবং ইউটিউব। হ্যাঁ, গুগল, ফেসবুক, ইউটিউব আপনার সম্পর্কে এমন কিছু যা জানে আপনি নিজেই হয়তোবা জানেন না বা খেয়াল রাখেন না। আপনার নাম, ঠিকানা সহ আপনার সব খুঁটিনাটি বিষয়গুলো গুগল, ফেসবুক, ইউটিউব জানে। আপনি কি কি সার্চ করছেন, কি কি ভিডিও দেখছেন, কি চ্যাট করছেন, কোথায় যাচ্ছেন, কোথায় অবস্থান করছেন, কেন যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, কোথায় কতটুকু সময় কাটাচ্ছেন, সবই জানে গুগল, ফেসবুক এবং ইউটিউব। আর এসব তথ্য নিজ স্বার্থেই নিজ থেকেই সংরক্ষণ করে রাখে গুগল, ফেসবুক এবং ইউটিউব। এসব বিষয়ে আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়ে থাকেন তাহলে আপনার যেমন ভয় আছে, তেমনি সাধারণ কেউ হলেও ভয় আছে। কারণ আপনার ব্যক্তিগত কিছু যখন অন্য কেউ জানলো তখন সেটি আর আপনার ব্যক্তিগত থাকলো না। কারণ তখন এইসব তথ্য বিশ্লেষণ করে গুগল, ফেসবুক, ইউটিউব আপনার সম্পর্কে এমন প্রোফাইল তৈরি করতে পারবে যা হয়তো আপনি নিজেও নিজের সম্পর্কে জানেন না বা আপনি কল্পনাও করতে পারবেন না। কাজেই গুগল, ফেসবুক, ইউটিউব আপনার সম্পর্কে ঠিক কি কি জানে এবং সেগুলো আপনি কিভাবে নিয়ন্ত্রণ করতে বা মুছে ফেলতে পারেন তা জেনে রাখা আপনার নিরাপত্তার জন্যই দরকার।
আজ আমরা জানবো গুগল, ফেসবুক, ইউটিউব আপনার সম্পর্কে আসলে কি কি জানে। আসুন তাহলে জেনে নেওয়া যাক গুগল, ফেসবুক, ইউটিউব আপনার আমার সম্পর্কে কি কি জানে। আপনি আপনার সারা জীবনে কি কি সার্চ করেছেন, জিমেল অ্যাকাউন্ট খোলার পর থেকে লগ ইন করা অবস্থায় এ পর্যন্ত সারা জীবনে আপনি যত হাজার বা লক্ষ বিষয় সার্চ করেছেন তার সবকিছুই গুগল, ফেসবুক, ইউটিউব সংরক্ষণ করে রেখেছে। আপনি কোন কোন পেজে ভিজিট করেছেন, আর যদি ব্রাউজার হিসাবে গুগল ক্রোম ব্যবহার করে থাকেন তাহলে প্রয়োজনীয় হোক আর অপ্রয়োজনীয় আপনার ভিজিট করা সব সাইটের ঠিকানা গুগল ঘন্টা, মিনিট, এমনকি সেকেন্ড সহ সেভ করে রাখছে। এমনকি আপনার মোবাইলের অথবা ল্যাপটপের ক্যামেরা ব্যবহার করে আপনার অজান্তেই আপনার ছবি তুলে রাখছে গুগল, ফেসবুক এবং ইউটিউব। আপনি কি তা জানেন? আপনার সবগুলো ভয়েস কমান্ড, আপনি যদি গুগলের ভয়েস কমান্ড নিয়মিত ব্যবহার নাও করেন তবু যখন প্রথমে এর কথা শুনেছিলেন তখন নিশ্চয়ই পরীক্ষা করার জন্য হলেও কয়েকবার ব্যবহার করেছেন। আপনার সেই অপ্রয়োজনীয় হাস্যকর কথাগুলো কিন্তু গুগল খুব যত্ন সহকারে সংরক্ষণ করে রেখেছে তার নিজ প্রয়োজনেই। আপনি যেসব জায়গায় অবস্থান করেছেন, আপনি এ পর্যন্ত গুগল ম্যাপের সাহায্যে যত জায়গায় গিয়েছেন গুগল তার সবগুলোর ঘন্টা, মিনিট, সেকেন্ড সহ সংরক্ষণ করে রেখে দিয়েছে। আপনি কোথা থেকে যাত্রা শুরু করে কোন পথ দিয়ে কোন গন্তব্যে গিয়েছেন তার সবই গুগল মনে করে সংরক্ষণ করে রেখেছে। প্রযুক্তির এই সময়ে এসে হাতে একটি অত্যাধুনিক স্মার্টফোন না থাকলে নিজেকে স্মার্ট মনে হয় না। কিন্তু ভাই এবং বন্ধুরা, এটা কি জানেন যে আপনার স্মার্টফোনের মাধ্যমে আপনার যাবতীয় সবকিছু, এমনকি আপনার হাতের আঙ্গুলের ছাপটা পর্যন্ত গুগলের কাছে আপনি স্বইচ্ছায় জমা দিয়ে দিচ্ছেন এবং ফেসলকের নামে আপনি আপনার চেহারার মানে মুখমণ্ডলের পূর্ণাঙ্গ একটি ছবি গুগলের এবং অ্যাপলের ডাটাবেজে জমা করে দিচ্ছেন আপনি আপনার নিজের অজান্তেই। আপনি অনলাইনে কি কি ভিডিও দেখেছেন সেটাও সংরক্ষণ করে রাখছে গুগল, ফেসবুক, ইউটিউব। নিশ্চয়ই আপনার অনলাইনে একটা উল্লেখযোগ্য সময় কাটে ইউটিউবের ভিডিও দেখে, এটিও জানে গুগল এবং ইউটিউব। এমনকি এখন যে আপনি আমার এই ভিডিওটা দেখছেন এটিও গুগল সংরক্ষণ করে রাখছে। আচ্ছা বন্ধুরা, এই বর্তমান কর্পোরেট দুনিয়ায় আপনি আমি তো প্রতিনিয়ত নিত্য নতুন প্রযুক্তি এবং দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র বাজারে দেখছি, তা মানুষের মাথায় প্রতিনিয়ত এত লক্ষ কোটি ইউনিক আইডিয়া আসছে কিভাবে? আপনি হয়তোবা বলতে পারেন মানুষের প্রযুক্তিগত জ্ঞান বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ, জ্ঞান বৃদ্ধি পেয়েছে, এটা সত্যি, কিন্তু বেশিরভাগ সামাজিক সোশ্যাল সাইটগুলো, ভিডিও শেয়ারিং সাইটগুলো এবং IT প্রতিষ্ঠান আমাদের চাওয়া পাওয়া, পছন্দ অপছন্দর এই হিসাব পুঙ্খানুপুঙ্খানুভাবে গবেষণা করে প্রতিনিয়ত নিত্য নতুন আইডিয়া বের করছে এবং সেই আইডিয়াগুলো তৈরির মূল রসদ দিয়ে যাচ্ছি প্রতিনিয়ত আমরা নিজেরাই আমাদের নিজেদের অজান্তে। বন্ধুরা, বুঝতে পারছেন আমরা সর্বক্ষণ কিভাবে গুগল, ফেসবুক, ইউটিউবের নজরদারিতে আছি আর এই নজরদারি থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি তার ব্যাপারে আলোচনা করব এখন। এই নজরদারি বন্ধ করতে চাইলে আপনাকে আপনার ডিভাইসের লোকেশন সবসময় বন্ধ রাখতে হবে। বিনা প্রয়োজনে লোকেশন ব্যবহার করা যাবে না এবং আপনার মোবাইল বা ল্যাপটপের সেটিংয়ে প্রবেশ করে গুগল নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করে সেখান থেকে গুগলে প্রবেশ করে গুগলের অনেকগুলো পারমিশন ঠিক চিহ্ন দেওয়া আছে সেগুলো দেখতে পারবেন। আপনি সেগুলো উঠিয়ে দিন এবং যেটা আপনার প্রয়োজন সেই পারমিশনটা রেখে বাকি সব ধরনের পারমিশন অফ করে দিন শুধুমাত্র, তাহলেই হয়তোবা আপনি কিছুটা নিশ্চিন্তে থাকতে পারবেন। কিন্তু অনলাইনে কখনোই 100% নিশ্চয়তা দিয়ে নিশ্চিত হওয়া যায় না, এই কথাটা সবসময় মনে রাখবেন। কারণ দেখা যাবে আপনি হয়তোবা ঠিক অপশনগুলো উঠিয়ে দিলেন এবং মনে মনে শান্তি লাভ করলেন যে আপনাকে এখন আর কেউ ট্র্যাক করতে পারবে না, আপনার কোনো তথ্য এখন আর কেউ নিতে পারবে না। কিন্তু অনলাইনে এত নিশ্চিন্তে থাকাটাই হচ্ছে চরম বোকামি। আবার আমাদের স্মার্টফোনে যে কোনো অ্যাপ ইনস্টল করার সময় অবশ্যই এটি খেয়াল রাখতে হবে ফোনে ইনস্টল হতে চাওয়া অ্যাপটি কি কি পারমিশন চাচ্ছে সেটার সম্পর্কে, সে পারমিশনগুলো দেওয়া নিরাপদ এবং যৌক্তিক কিনা। সহজ এবং সবচেয়ে সত্য যে কথাটা হচ্ছে, নিজেকে সচেতন থাকতে হবে এবং নিজেকে সবসময় প্রযুক্তির দুনিয়ার সাথে আপডেট হতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আপনাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটা তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর কোথাও যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং শালীন ভাষায় ভদ্রতা বজায় রেখে কমেন্ট বক্সে জানাবেন। আমি পরবর্তী ভিডিওতে সেই ভুলটা সংশোধন করে নেব, কারণ আমি বিশ্বাস করি শেখার কোনো বয়স হয় না। আর হ্যাঁ বন্ধুরা, যদি এই ভিডিও থেকে আপনারা নতুন কিছু জানতে পারেন, শিখতে পারেন অথবা আপনাদের সামান্যতম উপকার হয়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করার চেষ্টা করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজ চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, আবার আসবো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে। সেই পর্যন্ত বন্ধুরা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।